খুতবা এতিমদের প্রতি সমাজের দায়িত্ব ও কর্তব্য। ইসলাম এমন এক ধর্ম যেখানে মানুষের হককে গুরুত্ব দেওয়া হয়েছে। বিশেষ করে এতিমদের প্রতি দয়া ও সহানুভূতি প্রদর্শন করা ইসলামের গুরুত্বপূর্ণ নির্দেশ। রাসূলুল্লাহ বলেছেন, আমি ও এতিমের অভিভাবক জান্নাতে এভাবে একসাথে থাকব। সহীহ বুখারী। এই বলে তিনি নিজের দুই আঙুল একসাথে মিলিয়ে দেখিয়েছিলেন। আজ আমাদের সমাজে অনেক এতিম শিশু আছে, যাদের মা-বাবা নেই, কেউ খোঁজ রাখে না, ভালো খাবার বা পড়াশোনার সুযোগ পায় না। অথচ আমরা যদি প্রতি শুক্রবার একবেলা এতিমের পাশে দাঁড়াই, তাহলে আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দিবেন, রিজিক বাড়িয়ে দিবেন, হৃদয় নরম করে দিবেন। এতিমদের প্রতি দয়া করা শুধু দান নয়, বরং আমাদের সামাজিক ও ধর্মীয় দায়িত্ব। আমাদের ঘরে যেমন ভালো খাবার থাকে, তেমনি এতিমদের মুখেও হাসি ফোটানো আমাদের কর্তব্য। তাই আসুন আমরা সবাই মিলে এতিমদের পাশে দাঁড়াই। একজন এতিমকে আদর করুন, তার জন্য দোয়া করুন, আর যতটুকু পারেন সাহায্য করুন। আল্লাহ আমাদের সবাইকে এই দায়িত্ব পালনের তাওফিক দিন। আমিন। ইসলামী খুতবা জুমার খুতবা এতিম ইসলামিক পোস্ট বাংলা খুতবা ইসলামিক শিক্ষা জান্নাতের পথ ফ্রাইডে খুতবা ইসলামিক রিমাইন্ডার খুতবা সিরিজ স্যাড কা Facebook post like comment share follow.